গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি সকাল সাতটার থেকে। সাতটার থেকে আমি ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। ব্লগটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমরা কিন্তু সকাল সকাল চা বানিয়ে খেয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমার, শম্পাদি আর হচ্ছে সোমাদির চা আছে, আর আমরা তিনজন একসাথেই ঘুমিয়েছিলাম আজকে। তো হচ্ছে কি হয়েছে, সকালবেলা উঠে দেখি যে চা রেডি। তো তো চাটা খেয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে আমি রান্নাঘরে গেলাম। রান্নাঘরে গিয়ে দেখি শম্পাদি হচ্ছে এখানে কি বানাচ্ছে চাঁদের মতো। তো এখানে চাঁদের মতো আমি বললাম যে তুমি এটা কি বানাচ্ছ? তো বলছে যে হচ্ছে দেখতে থাক। তো হলো দেখলাম যে বাহ কি সুন্দর, এটা হচ্ছে আবার ভাজছে তেলে। দেখো তেলে কি সুন্দর হলো, এরকম ছাঁকা তেলে ভেজে নিচ্ছে। আর কি সুন্দর এত মানে হচ্ছে ওই যে কাজু বিস্কুটগুলো হয় না, সেই বিস্কুটগুলোর মতো হয়ে গেছে, একদম দোকানে কেনার মতো। আমি হচ্ছে কয়েকটা খেয়েও দেখেছি, এত মুচমুচে হয়েছিল। মানে প্রথম যখন হচ্ছে গরম গরম ছিল তখন অত মুচমুচে হয়নি, কিন্তু পরে যখন ঠান্ডা হয়ে যায় না তখন কি সুন্দর মুচমুচে হয়ে যায় আর কি ভালো লাগে খেতে। মানে দোকানের থেকে যে দোকানে যেরকম হচ্ছে টেস্ট হয়, তার থেকেও হচ্ছে বাড়িতে বানালে এতটাই টেস্ট হয়। আর কি কি যে মানে দিয়েছিল, গুঁড়ো দুধ আরও অনেক কিছু দিয়েছিল, ঘি এগুলো দিয়েছিল, সেজন্য কিন্তু টেস্টটা বেশি ভালো হয়েছিল। তো সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করার পরে আমি একটু ফ্যান চালিয়ে বসেছিলাম, আর আজকে না অনেকটাই গরম পড়েছিল। তারপরে তো আর কি বলবো, এই যে দেখি এঞ্জেল এসে আমার পাশে বসলো, বসার পরে শুয়েই পড়লো। পাকাটা হচ্ছে পুরো ঠান্ডা ছিল, সেজন্য কী করলো নিচের মধ্যে দেখো শুয়ে আছে, কি ভালো লাগছিলো। আর আমি ওকে একটু আদর করে দিচ্ছিলাম, আর হচ্ছে ভাবছিলাম যে ইস এত সুন্দরভাবে হচ্ছে ও দেখো কি সুন্দরভাবে কিন্তু ঘুমিয়ে আছে। এরকম করে যদি আমাদেরকেও এরকম করে হাত বুলিয়ে দিত মাথার মধ্যে, তাহলে কিন্তু আমরাও এরকম করে কি সুন্দর শুয়ে থাকতাম, কতটা ভালো লাগতো। আগে তো ছোটোবেলায় এরকম মা হচ্ছে এরকম করে ঘুম পাড়াতো, এখন তো বড় হয়ে গেছে। এখন দেখো কাজকর্ম করার পরে যখন বিছানার মধ্যে যাই না তখন এমনিই হলো ঘুম পেয়ে যায়, তখন আর কি। আর আমিও না এরকম করি, যখন মাঝে মাঝে এতটা গরম পড়ে যায় তখন আর বিছানা হচ্ছে থাকতে ইচ্ছে করে না, তখন কী করি নিচের মধ্যে মনে করো হচ্ছে ঝাড় দিয়ে তারপরে মুছে নিচ মানে পাকাটা, তখন হচ্ছে পাকার মধ্যেই শুয়ে থাকি স্নানের আগে তাই করি। তারপরে যখন হচ্ছে স্নান টান করে আসি তখন দেখি এতটাই গরম পড়েছে, তখন আর কি করবো, তখন ওই নিচে শুয়ে পড়ি। আর হচ্ছে নিচেই কেন জানি ভালো লাগে, পাকার যে ঠান্ডা ভাবটা যে আসে সেটা কিন্তু হচ্ছে প্রচণ্ড ঠান্ডা আর খুবই ভালো।
আর এদিকে তো এঞ্জেল ঘুমিয়ে পড়েছে, আর আমি এদিকে হলো সম্পাদির সাথে গল্প করছিলাম। আমি হচ্ছে মনে করো সব কথাই সম্পাদিকে বলি, সম্পাদির সাথে শেয়ার করি, তো এগুলোই শেয়ার করছিলাম যে হচ্ছে কি হয়েছে না হয়েছে বাড়িতে, এগুলোই হচ্ছে শেয়ার করছি। তো হচ্ছে এদিকে কথা বলতে বলতে তারপরে দেখি এঞ্জেল আবার হলো তাকালো। তো আমি বলছিলাম কি রে তোর ঘুম পাচ্ছে না? তো দেখি দেখো এরকম ক্যামেরার দিকে কি সুন্দরভাবে তাকিয়ে আছে। তো আমি বলছিলাম ঠিক আছে তুই ঘুমিয়ে থাক। তারপরে আমরা হচ্ছে স্নান টান করে রেস্ট করে তারপরে হচ্ছে বিকেলবেলা একটু বেরোলাম। বিকেলবেলা হচ্ছে মনে করো আজকে তো গরম পড়েছিল না প্রচণ্ড, তারপরে তো আর কি করবো, মানে হচ্ছে স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে ওই ভিজে চুল নিয়েই হচ্ছে বেরিয়ে পড়েছি। আর এই যে সম্পাদি হচ্ছে সোমাদিকে ফোন করছিল, বলছিল যে হচ্ছে তুই আসবি নাকি আজকে হচ্ছে বিকেলবেলা একটু হাঁটাহাঁটি করবো।
বলো। হুম, বলো।
তো হচ্ছে যাই হোক সোমাদি তো আর এলো না, আমি আর সম্পাদি
বললাম তো বাড়িতে এখানে উঁচু করে ভিডিও করছি, তারপর চুলগুলো
হুম।
হচ্ছে এখানে হচ্ছে গল্প হাসি
উপর দিকে উঠে গেল,
হুম।
ঠাট্টা এরকম করছিলাম।
কি করে তারপর
তুমি আমাকে টাইনে নামাবা।
আমি একটা টানে নামবো, চুলগুলো উঠে গেল, চুলগুলো টানে নামাবো।
হ্যাঁ, চুল ধইরে টাইনে নামাবা।
তারপরে হাঁটতে হাঁটতে আমরা লোকনাথ মন্দিরের সামনে গেলাম। আর লোকনাথ মন্দিরের সামনে যাব আর হচ্ছে ভেতরে ঢুকবো না তা কি হয়। তারপরে আমরা কি করলাম, ভেতরে ঢুকলাম। ভেতরে ঢোকার পরে দেখি যে হচ্ছে দুটো মানে করে এই যে লোকের মতো এরকম পুতুল বানিয়ে রেখে দিয়েছে।
কি এগুলা?
তো আমরা আবার সামনে গিয়ে ভিডিও করছিলাম আরও দেখছিলাম যে কি সুন্দর আবার মোচ লাগিয়েছে একদম পুতুলের মতো।
মালা মালা ভিডিও করতে আসে।
আর লোকনাথ মন্দিরের ভেতরটা কিন্তু অনেকটা শান্তিপূর্ণ আর খুবই ভালো লাগে। আমরা কি করি মাঝে মাঝে বিকেলবেলা কি করি লোকনাথ মন্দিরের সামনে গিয়ে বসে থাকি, বা লোকনাথ মন্দিরের ভেতরে গিয়েও কিন্তু বসা যায়। আর এখানে দেখো আমাদের কোয়ার্টারের হচ্ছে রাস্তাঘাটের কি অবস্থা, মানে কি বলবো, জল পড়ে পড়ে একদম রাস্তার মধ্যে যে হচ্ছে এরকম জমে জমে থাকে না। আর এখানে হচ্ছে মনে করো যে কেউ পড়ে যেতে পারে। তারপরে আমাদের হচ্ছে বাড়ির সামনেই এই দুটো মন্দির আছে, হনুমান মন্দির আর হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তারপরে আমরা হচ্ছে এদিকে এলাম, আর এই যে সমাধি তারপরে পরে এলো। তো দুজন মিলে মানে তিনজন মিলে আমরা হচ্ছে আমাদের মাঠটার মধ্যে গেলাম। আর মাঠের এখানেই না হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র আছে, মানে এখানে হচ্ছে চিকিৎসা হয়, জ্বর সর্দি কাশি এগুলোর হচ্ছে চিকিৎসা হয়। এটা হচ্ছে নতুন বানিয়েছে। আর এখানে হচ্ছে মনে করো আমাদের এলাকায় যারা আছে তারা হচ্ছে চিকিৎসা জন্য মনে করো ওখানে যাওয়া হয়। তারপরে তো সন্ধ্যা হলো। আর এখানে দেখো এঞ্জেল কিভাবে এরকম করে শুয়ে আছে, আর প্যাকেটটা মানে এটা খেয়েছে আর প্যাকেটটা ধরে আছে, মানে দেবে না এরকম। তারপরে তো আমি টেনে এরকম হচ্ছে ফেলে দিলাম। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট।